সুতন্দ্রা চ্যাটার্জির মৃত্যুকাণ্ডে অবশেষে মুখ খুলল পুলিশ। তবে অনেক প্রশ্নের উত্তরই যেন থেকে গেল অধরা। ইভটিজিং এর তত্ত্ব উড়িয়ে দিল পুলিশ। তদন্তে নেমে কোথাও কি বেগ পেতে হয়েছে পুলিশকে, নাকি সত্যি টেকনিক্যাল এভিডেন্স দেখেই অন্য কথা বলছে আসানসোল দুর্গাপুর কমিশনারেটের পুলিশ?
সদ্য মেয়েকে হারিয়েছেন, চোখের জলে মেয়েকে শেষ বিদায় জানালেও একাধিক প্রশ্নের উত্তর খুঁজছেন সুতন্দ্রা চ্যাটার্জির মা। পুলিশের তদন্তের দিকে তাকিয়ে তিনি।
সবাইকারই গাফিলতি আছে। এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? সেখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনো পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি।
কিন্তু তদন্তে ঠিক কি পেল পুলিশ?
এই গাড়িটা যখন একটা গলির মধ্যে এন্টার করে যায় ক্রেটা গাড়ি, এবং মৃতার গাড়ি ওর পিছে পিছে এন্টার করতে পারেনি এবং ওখানে সামনে একটা পয়েন্টে গিয়ে পাল্টি খেয়ে যায়।
কলকাতা বা পার্শ্ববর্তী এলাকায় পুলিশের ৮টি গাড়ি নজরে পড়ে। হাইওয়েতেও হাইওয়ে প্যাট্রল থাকে, তাদের কাজই হলো ঘুরে দেখা। কিন্তু এক্ষেত্রে কি হাইওয়ে প্যাট্রল ছিল, নাকি কাউকে আড়াল করার চেষ্টা করছে পুলিশ?
হাইওয়ের উপরে পুলিশ পেট্রোলিং থাকে, কিন্তু হয়তো ওটা এক্স্যাক্টলি কোন জায়গায় ছিল সেটা আমাদেরকে দেখতে হবে। ওখানে কোনো কটূক্তি বা কোনো ইভটিজিং এর কোনো ঘটনা ওনারা বলেন।
যদি সুতন্দ্রা ও তার সঙ্গীরা গুরুতর আহত অবস্থায় পড়ে থাকতেন তাহলে কি হতো?
এই পুলিশ পেট্রোলিং এর অভাবেই ওই তরুণী যার নিথর দেহ এই মুহূর্তে বাড়িতে গিয়ে পৌঁছেছে, তার ওপর এরকম চরম একটা আক্রমণ নেমে আসে, তাকে টিজ করা হয় এবং সেই টিজ থেকে বাঁচতে তার গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয় এবং তিনি অকালে প্রাণ হারান।
তারা যখন সোজা যেতে যায়, গাড়িটা সামনের দিকে আটকায়, তখন তারা অন্যদিকে যেতে গিয়ে হচ্ছে ধাক্কা মারে এবং সেই ধাক্কার পরিপ্রেক্ষিতে গাড়িটা উল্টে যায় এবং সুতন্দ্রার মৃত্যু। আজকে সেটা বলা হলো, আজকে তৈরি করা হলো, সেটা তো গোটা রাজ্যের সমস্ত ঘটনাকেই এরকমভাবে সাজিয়ে বলা হচ্ছে।
অভিযোগপত্র দিলে তবেই মামলা হবে, কিন্তু সুয়োমোটো মামলা কি আর করছে না পুলিশ, নাকি অভিযুক্তদের থেকে নজর ঘুরিয়ে রাখতে চাইছে তারা? Republic Bangla.
অভয়ের ঘটনা হোক বা Panagarh এর ঘটনা, বারবার নারী নিরাপত্তা নিয়ে উঠে আসছে একের পর এক প্রশ্ন। আদেও কি শহরের বুকে, রাজ্যের বুকে, বাংলার বুকে নারীরা নিরাপদ? Panagarh এ 19 নম্বর জাতীয় সড়কে মদ্যপ যুবকদের হাতে খুন হয়েছেন Chandannagar এর সুতন্দ্রা চ্যাটার্জি। মাঝরাতে সুতন্দ্রার গাড়িকে ধাওয়া করেছিল মদ্যপ যুবকদের গাড়ি। দফায় দফায় চলে অশ্লীল অঙ্গভঙ্গি, কটূক্তি, গাড়িতে ধাক্কা। শেষে প্রাণে বাঁচতে গিয়ে গাড়ি উল্টেই মৃত্যু হলো নৃত্যশিল্পীর।
আমার স্বামী চলে গেছে, আমি খুন করেছি। আমার মেয়েকে ফেরত দাও, আমার মেয়েকে ফেরত দাও।
এই সেই পেট্রোল পাম্প। গাড়ির পেট্রোল ভরাতে পেট্রোল পাম্পে এসেছিলেন সুতন্দ্রা চ্যাটার্জি। তারপরেই মদ্যপ যুবকরা চড়াও হয় তার উপর বলে অভিযোগ। রবিবার রাতে সুতন্দ্রার গাড়িকে ধাওয়া করে মদ্যপ যুবকদের গাড়ি। প্রায় 15 থেকে 20 মিনিট ধরে চলে কটূক্তি, চলে অশ্লীল অঙ্গভঙ্গি বলে অভিযোগ। শুরু হয় গাড়িতে পর পর ধাক্কা, উল্টে যায় সুতন্দ্রার গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় তার।
বাজে ইঙ্গিত করছিল, টোনটিটকারি করছিল, হাত পাত দেখাচ্ছিল। এনার ডান দিকের গেট দিয়ে আমার বাঁ দিকে পুরো চেপে দিল, যে আমার ডিভাইডারের ওপর গাড়িটা তুলে দেওয়ার চেষ্টা করেছিল। বাঁ দিক থেকে ওভারটেক করে এসে আবার মেরেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে গাড়িটাকে পাল্টি করে দিয়েছে। তার মধ্যে ম্যাডাম আমাদের স্পটে।
এই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি এবং এই গাড়িতে ওই তরুণী সহ পাঁচজন ছিলেন। সামনে একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে গেছে। বারবার তাদের গাড়িতে, এই গাড়িতে ধাক্কা মারা হয় এবং শেষ পর্যন্ত গাড়িটি কিন্তু পাল্টি খায় এবং যেই দুষ্কৃতীরা যে গাড়িতে ছিল গাড়িটিকে আটক করেছে পুলিশ। শুধু তাই নয়, এই দুর্ঘটনার পরেই দুষ্কৃতীরা কিন্তু গাড়ি ছেড়ে পালিয়ে যায়।
এই বাংলায় বাড়ছে গুন্ডাদের রাজত্ব। অভয়ার পর মদ্যপদের লালসার শিকার কি তাহলে সুতন্দ্রা? ঘাতক সেই গাড়িটিকে আটক করেছে পুলিশ, মিলেছে গাড়ির মালিকের নাম। কিন্তু রবিবার রাত থেকে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি, আর কি চাইবো? আমাদের আর কি চাওয়ার আছে বলুন?
ঘাতক গাড়ির মালিক বাবলু যাদব, যাদব ট্রেডার্সের মালিক তিনি। Panagarh বাজারে তার বাড়ি, কারখানা। বাবলু যাদবের নামেই নথিভুক্ত ঘাতক গাড়ি। বাবলু যাদবের খোঁজে পুলিশ।
শক্তিগড়ের সামনে এক মাফিয়াকে গুলিবিদ্ধ অবস্থায় দেখা গিয়েছিল এবং সেই রেশ কাটতে না কাটতে দেখা গেল যে গোটা আসানসোল চত্বর জুড়ে মাফিয়া রাজ। কিন্তু এত কিছুর পরও পুলিশের নিরাপত্তা ব্যবস্থা কোথায়? গতকাল রাতে যে ঘটনা ঘটেছে, একটা পুলিশ পেট্রোলিং ছিল না।
19 নম্বর জাতীয় সড়কে নিরাপত্তা মিলবে না দেখে সুতন্দ্রার গাড়ির চালক গাড়িটিকে কাঁকসার Panagarh এর দিকে নিয়ে চলে যান। নিস্তার মেলেনি এরপরও।
উদ্দেশ্য তো প্রপারলি এই মুহূর্তে তাদেরকে মানে না ধরা অবধি বলা যাবে না, কারণ তাদের কি মাথায় উদ্দেশ্য ছিল সেটা তো আমরা কেউই আইডিয়া করে বলতে পারবো না। তাদের হয়তো কোনো কিছু থাকতে পারে মানসিকতা।
রাতে বেআব্রু মেয়েদের নিরাপত্তা, কবে ঘুম ভাঙবে প্রশাসনের? পুলিশের ভূমিকায় রীতিমতো ক্ষোভ প্রকাশ সুতন্দ্রার মায়ের। ঘটনা তদন্তে আসানসোল দুর্গাপুর পুলিশ। সুতন্দ্রার দেহের ময়নাতদন্তের পর তুলে দেওয়া হয় বাড়ির লোকের কাছে। গাড়িতে থাকা সুতন্দ্রার সঙ্গীদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বিট্টু রায়চৌধুরী, রমেন মজুমদার, ব্রজ ব্যানার্জি, সুজিত গৌড়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বিধানসভা নির্বাচনের আগে ঘর গোছাতে 27শে বিশেষ সম্মেলন তৃণমূলের। সোমবার তার আগে হয়ে গেল প্রস্তুতি বৈঠকও, কিন্তু ঘর গোছানোর আগে উস্কে গেল নতুন বিতর্ক। সামাজিক মাধ্যমে ইঙ্গিতবাহী পোস্টে আদি নব্য দ্বন্দ্বের একেবারে সলতেটা উস্কে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হাতে সময় পাক্কা এক বছর, কিন্তু এর মধ্যেই তৃণমূল শিবিরে বেজে গিয়েছে বিধানসভা নির্বাচনের দামামা। হাতে সময় থাকতে থাকতেই ঘর গুছিয়ে নিতে চাইছেন মমতা। দুর্নীতি থেকে গোষ্ঠী কোন্দলে বিদ্ধ তৃণমূলকে ঘর তো গোছাতেই হবে। গত বিধানসভা নির্বাচনের পর থেকে শুধুমাত্র দুর্নীতি ইস্যুতেই তৃণমূলের রক্তক্ষরণ কম না। গোষ্ঠী কোন্দলের মাথা ব্যথা তো এতটাই যে প্রকাশ্যে সাবধান করতে হয়েছে খোদ তৃণমূল নেত্রীকেই।
আমি জানি আপনারা কারো কারো প্রতি বিরক্ত, কিন্তু মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসের কারো কারো প্রতি বিরক্ত থাকলেও আপনারা নিশ্চয়ই আমার প্রতি বিরক্ত নন, তৃণমূলের প্রতি বিরক্ত নন।
এছাড়া আইপ্যাক নিয়েও গুঞ্জন, আর সে গুঞ্জন ধামাচাপা দেওয়ার চেষ্টাও কিছু কম না।
আইপ্যাক আমাদের অনেক ক্ষতি করে দিয়েছে। আইপ্যাক যদি আরো বেশি দিন থাকে, আমাদের দলের ঝগড়া এবং এই টাকা নেওয়া দেওয়া এইসব চলতেই থাকবে।
দলের আপনি বলছেন যে ইকুয়েশনগুলো রয়েছে, সমীকরণগুলো রয়েছে, তার মধ্যে আইপ্যাক ঢুকে যাচ্ছে তাহলে।
আইপ্যাকের তো নিজস্ব কোনো আদর্শ সমীকরণ কিছুই নেই, তার কারণ ওরা তো একটা কর্পোরেট অফিস।
এত কাণ্ডের পর ঘর গোছানোর প্রয়োজন রয়েছে বৈকি। 27শে ফেব্রুয়ারি তাই রাজ্য সম্মেলনের ডাক। নেতাজি ইন্ডোরে মেগা বৈঠকে ডাকা হয়েছে সংগঠনের সব স্তরের নেতৃত্বকে। সম্মেলনে যোগ দেবেন তৃণমূলের পঞ্চায়েত, ব্লক, জেলা ও রাজ্য স্তরের নেতা নেত্রীরা। 26-এর রণকৌশল নিয়ে নির্দেশিকা যেমন থাকবে, শোনা যাচ্ছে নতুন কমিটি গঠন হতে পারে, হতে পারে বেশ কিছু রদবদলও।
আগামী 27 ফেব্রুয়ারি তৃণমূলের রাজ্য সম্মেলন থেকেই মূলত নতুন কমিটি ঘোষণা হতে পারে এমনটা মনে করছে রাজনৈতিক মহল। এবং নির্বাচনী ক্ষেত্রে বারবার বিভিন্ন অভিযোগ উঠে আসছে। দেখা যাচ্ছে যে তৃণমূলের তরফে বক্তব্য, ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটাররা এ রাজ্যে ঢুকে পড়েছে। এই আবহে নেতাজি ইন্ডোরে যে সম্মেলন হতে চলেছে সেখান থেকে নতুন কমিটি যদি ঘোষণা হয় তা রাজনৈতিকভাবে বিশেষ বার্তা বহন করবে এমনটা মনে করছে সংশ্লিষ্ট মহল।
এর মধ্যেই সম্মেলনের আগে সোশ্যাল মিডিয়ায় অভিষেকের ইঙ্গিতপূর্ণ পোস্ট। সুনজুর the art of war থেকে কোট করে লিখলেন, যিনি লড়াই করতে চান অবশ্যই প্রথমে হিসেব করে নিন কি কি মূল্য চোকাতে হতে পারে। কার বা কাদের উদ্দেশ্যে বার্তা অভিষেকের? দলের নবীন প্রবীণ লড়াইও যে রোজকার চর্চায়। সোমবার বাইপাসের ধারে তৃণমূল ভবনে হয়ে গেল প্রস্তুতি বৈঠকও। উপস্থিত ছিলেন সুব্রত বক্সী, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজার মতো প্রথম সারির নেতৃত্ব। সূত্রের খবর, পঞ্চায়েত, ব্লক ও জেলা স্তরের হাল হকিকত ঝালাই করে রাখলেন নেতারা। কোন জেলা, কোন ব্লক থেকে কত কর্মী আসছেন, সংগঠনের গুরুত্বপূর্ণ কেউ বাদ পড়লেন কিনা, আলোচনা হলো সেই সব নিয়ে। এবার দেখার 27-এর ইন্ডোরের থেকে শতচ্ছিন্ন দলের ফাটলগুলো ঢাকতে ঠিক কি কি বার্তা দেন তৃণমূল নেত্রী। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।